সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের একটি বিজ্ঞপ্তি নিয়ে। তাহলে চলুন দেখা নেওয়া যাক আজকের ভিডিও। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন S F D F এর আওতায় শূন্য পদে জনবল নিয়োগদানের লক্ষ্যে মাঠ সংগঠক গ্রেড ষোলো পদে নয় তিন দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী পনেরোই মে দুই হাজার চব্বিশ থেকে আট জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন প্রধান কার্যালয়, পল্লী ভবন, সপ্তমতলা পাঁচ, কারওয়ান বাজার, ঢাকায় অনুষ্ঠিত হবে। আপনাদের জন্য পদের নাম, তারিখ, সময় ও প্রার্থীদের রোল নম্বর সহ তালিকাটি দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। এবার চলুন দেখে নেওয়া যাক কিছু নির্দেশাবলী। প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এসব কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি মৌখিক পরীক্ষার সময় অবশ্যই জমা দিতে হবে। ক অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি, লিখিত পরীক্ষায় প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, খ সদ্য তোলা চার কপি পাসপোর্ট আকারে সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র ও সর্বশেষ কর্মস্থল কর্তৃপক্ষের নিকট থেকে বেতন ভাতার প্রমাণিক এবং স্থায়ী ঠিকানার সমর্থনে নাগরিকত্ব সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র কর্তৃপক্ষের সাথে যোগাযোগের ফোন নম্বর উল্লেখ সহ দাখিল করতে হবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়া চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।